এবং বাঙালি জাতির ইতিহাসে এটি সর্বশ্রেষ্ঠ দিন। আজকের দিনে স্মরণ করছি সেই সূর্য সন্তানদেরকে, জাতির শ্রেষ্ঠ সন্তান মুক্তিযোদ্ধাদেরকে, যাদের রক্তের বিনিময়ে আজকে আমাদের পাকিস্তানি হানাদার বাহিনীর বিপক্ষে বিজয় সূচিত হয়েছিল, আমরা বিজয় লাভ করেছিলাম এবং বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করেছিল। আরও বিশেষ করে শ্রদ্ধার সাথে স্মরণ করছি মুক্তিযুদ্ধের ইতিহাসে যিনি সূচনা করেছিলেন স্বাধীনতার ঘোষণার মাধ্যমে, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আজকে এই বিজয়ের এই দিনে ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের পক্ষ থেকে ইসলামী বিশ্ববিদ্যালয়ের সব কর্মকর্তা, কর্মচারী, সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। এই সাথে সাথে আমি শুভেচ্ছা জানাচ্ছি সারা বাংলাদেশের বাংলাদেশি চেতনায় উদ্বুদ্ধ জাতিসত্তাকে। আজকে এই বিজয় কেন সূচিত হয়েছিল, কি ছিল এর উদ্দেশ্য, এর দিকে যদি আমরা তাকাই, এই মুক্তিযুদ্ধের উদ্দেশ্য ছিল যুদ্ধের মাধ্যমে এই দেশকে স্বাধীন করার একটি গণতান্ত্রিক সরকার ব্যবস্থা, একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা তৈরি করা, শোষণমুক্ত সমাজ তৈরি করা, ন্যায়ভিত্তিক একটি রাষ্ট্র তৈরি করা। যে লক্ষ্যকে অর্জন করার জন্যে আমরা দেখি চব্বিশের বীর সেনানীরা রক্ত দিয়েছে। এর পূর্বে যে ইতিহাস আমাদের, সেই ইতিহাসটি কালো অধ্যায় দিয়ে ঢাকা। মূলত চব্বিশের যে রক্ত, সেই রক্তের মাধ্যমে আবার আমরা শপথ গ্রহণ করেছি, বাংলাদেশ যে লক্ষ্যে স্বাধীন হয়েছিল সেই লক্ষ্যকে আমরা অর্জন করব। তাই আজকে আমি আরো স্মরণ করছি চব্বিশের শহীদ যোদ্ধাদেরকে এবং যারা পঙ্গুত্ব বরণ করেছে, অসুস্থ আছে, তাদের রোগ মুক্তি কামনা করছি। আমাদের স্বাধীনতার স্বপ্ন সাধ পূরণ হবে চব্বিশের চেতনা বাস্তবায়নের মাধ্যমে। ইসলামী বিশ্ববিদ্যালয়ের পরিবার মনে করে একটি গণতান্ত্রিক, ন্যায়ভিত্তিক, শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠা আমাদের লক্ষ্য। ইসলামী বিশ্ববিদ্যালয়ের আপামর প্রশাসন, শিক্ষক, ছাত্র সবাই এই একটি গণতান্ত্রিক বাংলাদেশ, একটি স্বাধীন শোষণমুক্ত বাংলাদেশ, শোষণমুক্ত সমাজ, বৈষম্যহীন সমাজের প্রত্যয়ে সর্ব অবস্থাতে কাজ করবে। এই জন্যে এই বিশ্ববিদ্যালয়ের সকল স্টেক হোল্ডারকে, বিশেষ করে আমার ছাত্র সমাজকে আজকের দিনে আমার এই বার্তা থাকবে, ভুলে যাও তোমাদের পুরনো ইতিহাস। স্বাধীনতার যে মূল মন্ত্র নিয়ে বিজয় আমাদের সূচিত হয়েছিল, আমরা স্বাধীন রাষ্ট্র পেয়েছিলাম, সেই উদ্দেশ্যকে সফল করার জন্যে চব্বিশের চেতনাকে ধারণ করে আগামী বাংলাদেশ গঠনের স্বপ্নে তোমরা এগিয়ে যাও। এই হোক আমাদের এই বিজয় দিবসের প্রত্যাশা।